জয় রাধে, জয় রাধে, জয় রাধে। সবাই দর্শন করো। স্থলপদ্ম দিয়েছি আজকে গোপুসোনাকে। আর গোপুসোনাকে আজকে সিঙ্গারে কেমন লাগছে সবাই জানাবে কমেন্ট করে। আর এইদিকে আমার মা, আর এইদিকে আমার গোপুসোনা রয়েছে, আর এইদিকে আমার ছোট্ট গোপুসোনা। ওঠো গোপুসোনা, ওঠো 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 গোপু সোনা, ওঠো ওঠো, আর ঘুমাতে নেই, ওঠো ছোট গপু, ওঠো ওঠো। গোপু সোনাদের ঘুম থেকে তুলে দিয়েছি, এখন গোপু সোনাদের মুখটা ধুয়ে দিই। একটা ঘটিতে জল রেখেছি, এই হাত দিয়ে সুন্দর করে মুখ ধুয়ে দিচ্ছি। আবার জল নিচ্ছি, জল নিয়ে আরেকবার। হয়ে যাচ্ছে। আর গোপু সোনা, রাধে রাধে। আমি এখন গোপাল সোনাকে স্নান করাবো। আগে বড় গোপু সোনাকে স্নান করাই, তারপরে ছোট্ট গোপু সোনাকে স্নান করাবো, কারণ পাত্রটা খুবই ছোট সেই কারণে। আমি এই পাশে জল নিয়ে নিয়েছি, আর এখন এই পাত্রটা করে স্নান করাচ্ছি এই ঘটিতে করে। চলো সবাই বলো রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো বড় গোপুকে স্নান করানো হয়ে গেল, এখন ছোট গোপুকে স্নান করিয়ে দিই। দেখো এবার ছোট গোপুকে স্নান করাবো, আর সবাই আমার সঙ্গে আবার বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো ছোট গপুকে আর বড় গপুকে স্নান করানো হয়ে গেল। চলো এবার গাটা মুছে দিই। আগে ছোট গপুকে মুছে দিই গাটা, হালকা করে মুছে দেবে, যেন গায়ের জোরে কোনো কিছু করো না, কারণ গোপু সোনা তো একটা বাচ্চা, খুব কষ্ট হবে।
এবার বড় গপুকে গাটা মুছিয়ে দিই। বড় গপু আগে কত সুন্দর হাসি খুশি ছিল, এখন আমার পুজো মনে হয় নিচ্ছে না, সেই কারণে কেমন মুখটা কেমন করে হয়ে গেছে। আমি হয়তো ভালো করে পুজো দিতে পারি না, যেভাবে পারি গপু সেভাবেই নাও। হাসি খুশি থাকো গপু, তুমি হাসি খুশি না থাকলে আমারও ভালো লাগে না। গোপু সোনার জন্য আগের থেকেই রেডি করে রেখেছিলাম জামা আর চুল পাগড়ি সব কিছু। চলো আগে ছোট রাধে রাধে। এইদিকে আমার গোপু সোনার সিঙ্গার হয়ে গেছে, তোমরা সকলেই ভালো করে দর্শন করো। দেখতে পেলে তোমরা সকলেই। চলো এবার গোপু সোনার আসনে বসানো যাক গোপু সোনাকে, আর গোপু সোনার আসন ফুল দিয়ে সাজানো যাক। তোমরা দেখতে পাচ্ছ এই তো কত সুন্দর ফুল। এখন গোপাল সোনার জন্য দেব। দেখো মার জন্য জবা ফুল নিয়ে এসেছি, আজকে অনেক ফুল পেয়েছি, কারণ ভোরবেলাতে অনেক ফুল পাওয়া যায়। এই ফুলটা নষ্ট হয়ে গেছে। দেখো কার্তিক মাসে দামোদর মাসে দিতে হয় পদ্ম ফুল, সেই কারণে। স্থলপদ্ম দিতে হয়, সেই কারণে আমি দিলাম। আর ছোট গপুর জন্য সোনা সোনা আনবো না তার তো হয় না। দেখো এদিকে আমার প্রদীপ সাজানো হয়ে গেল। আর প্রদীপ জ্বালিয়ে সব কিছু পড়ে আছে, এভাবে প্রদীপ সাজাতে হবে, এভাবে সাজিয়ে নিচ্ছি। আর এইদিকে জল শঙ্খে আমার জল ভরেছি, আর ধূপকাঠি, এদিকে প্রদীপ ধরিয়ে নিচ্ছি। প্রদীপে তেল আছে যেহেতু কালকে দিয়েছিলাম সে কারণে। এইদিকে ধূপকাঠি, ধূপকাঠি জ্বালিয়ে নেব। চলো এবার গোপুর সোনাকে সেবা দিই।